সাদ সাহেবকে তোমরা বলো, নেতৃত্ব ইমারত এটার তেমন কোনো গুরুত্ব নাই। আপনাকে নিয়ে ঝামেলা হচ্ছে, আপনি ইমারতটা ছেড়ে দেন, আপনি নেতৃত্ব ছেড়ে দেন, বিশ্বের আলেমদের ডেকে তাদের হাতে দায়িত্ব দিয়ে দেন। ওলামা একরাম শুরা বানিয়ে, প্রয়োজনে আমির বানিয়ে দাওয়াত ও তাবলীগের কাজ করবে। কাকরাইল মার্কাজ নিয়ে ঝামেলা, ইজতেমার ময়দান নিয়ে ঝামেলা, কাকরাইলের মোতোয়াল্লি মাওলানা জুবায়ের সাহেব আর মসজিদ মাদ্রাসার প্রতিষ্ঠানের যিনি মোতোয়াল্লি হবেন তার কথা একটা ভ্যালু আছে, মূল্য আছে। তো তোমরা মাওলানা জুবায়ের সাহেবের কথা মূল্য দিয়ে তার সঙ্গে মিলেমিশে কাজ করো। আগেও তো কাজ করেছো, তোমাদের সমস্যা কোথায়? না আমাদের, তোমরা বলতে পারো যে আমাদের জুবায়ের সাহেবের উপরে বিশ্বাস নাই। তো ঠিক আছে, একটা সাধারণ নিয়মে একটা ফয়সালা করে দাও। কি দাওয়াত ও তাবলীগ, যেই ছজন মুরব্বীর ফয়সালায় দাওয়াত ও তাবলীগের কাজ চলতো, যখন ইখতিলাফ হয়েছে দুজন গেছে একদিকে, চারজন গেছে অন্যদিকে। যেই দুজন একদিকে, ওনারা ইঞ্জিনিয়ার, ওনাদের একজনের আবার ইতিমধ্যে ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করে দিন। আর অন্যদিকে চারজন আলেম। তো দুনিয়ার স্বাভাবিক নিয়ম অনুযায়ী তোমরা এটা করো, যেদিকে অধিকাংশ আছে তাদের সঙ্গে থাকো, তাহলে তো এর মীমাংসা হয়ে যায়, আর কোনো গন্ডগোল হয় না। যদি তাই না পারো, কোরআন সুন্নাহর দিকে যাও। কোরআন সুন্নাহর দিকে তোমরা কেমনে যাবে? যেতে পারবে না। তোমরা যে আলেমদের কথা মানো না, আলেম ছাড়া তো তোমরা কোরআন সুন্নাহ বুঝো না। ঘুরে ফিরে তোমাদের আলেমদের কাছে যেতে হবে। আর বাংলাদেশের সব আলেমরা, সব আলেমরা, এটা বাংলাদেশের ওলামাদের ইজমা, তারা বলে দিয়েছেন সাদ সাহেবের অনুসরণ নয়, বাংলাদেশে এই যে আলমী শুরার অধীনে বাংলাদেশে যে দাওয়াত ও তাবলীগের কাজ চলতেছে সেভাবে কাজ করো, ওলামাদের মানো, এক মুহূর্তে সমাধান হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমি আমার যুবক, আমি আমার ছাত্র ভাইদের বলি, দেখো ঝগড়াঝাটি আমি পছন্দ করি না। দাওয়াত ও তাবলীগে ঝগড়াঝাটি বিলকুল না হওয়া চাই, কিন্তু সমাধান তো হওয়া চাই। কয়দিন এই পরস্পরে ঝগড়াঝাটির এই পরিবেশ চলতেই থাকবে? যদি তাও না হয়, মাওলানা সাদ সাহেবকে তোমরা বলো, নেতৃত্ব ইমারত এটার তেমন কোনো গুরুত্ব নাই। আপনাকে নিয়ে ঝামেলা হচ্ছে, আপনি ইমারতটা ছেড়ে দেন, আপনি নেতৃত্ব ছেড়ে দেন, বিশ্বের আলেমদের ডেকে তাদের হাতে দায়িত্ব দিয়ে দেন। ওলামা একরাম শুরা বানিয়ে, প্রয়োজনে আমির বানিয়ে দাওয়াত ও তাবলীগের কাজ করবে। নেতৃত্বের কি দরকার আছে? আপনি যে খানদানের, এই খানদানের তো অনেক মর্যাদা আছে, আমরা আপনার খানদানকে অনেক শ্রদ্ধা ভক্তি করি। হ্যাঁ, আপনি তারপরেও যদি স্বচ্ছ পরিচ্ছন্ন কোনো নিয়মে আমির হয়ে যেতেন, কেউ কোনো কথা বলতো না। আপনি যে পন্থায় আমির হয়েছেন এবং আমির হওয়ার পরে যে ভুলগুলো আপনি করেছেন, আমার সাদ সাদ সাহেবের যারা অনুসরণ করেন তারা কি বলবেন? হুজুর উনি তো ভুল করেছে, রুজুও করেছে। হ্যাঁ, তোমরা সঠিক বলেছ, ভুল করেছে, চারবার রুজু করেছে, কিন্তু রুজু করার পরে আবার চারবার, আটবার, দশবার ভুলও করে ফেলেছে।
আমরা একথা বলি না তার বিচার চাই, আমরা বলি না দাওয়াত ও তাবলীগের কাজ করবে না, আমরা এতটুকু বলি ইমারত ছেড়ে দিয়ে আলেমদের পরামর্শ দিয়ে যদি তিনি কাজ করেন তাহলে আজকে যে দাওয়াত ও তাবলীগের বিশৃঙ্খলা চলতেছে নিমিষেই এক মুহূর্তে সমাধান হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এই আয়াত নিয়ে তেলাওয়াত, এই আয়াত নিয়ে আলোচনা করা এখন প্রাসঙ্গিক। যে হুজুর আলেম ওলামাদের সঙ্গে আমরা কেন ঝগড়া করব, তোমরা কেন করবা? দেখো দাওয়াত ও তাবলীগে দুটা গ্রুপ হয়ে গেছে। আলেমরা যখন এক গ্রুপকে সত্যায়িত করেছে, এক গ্রুপের পক্ষে কথা বলেছে, তো অন্য গ্রুপ আলেমদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, আলেমদেরকে বকাঝকা করতেছে। আমরা তাদের সঙ্গে মীমাংসা চাই, আমরা এই ঝগড়াঝাটি চাই না। কেন? তুমি সাধারণ মানুষ যদি আলেমদের সঙ্গে ঝগড়া করো তোমার ঈমান হেফাজত করতে পারবে না। আলেমের সঙ্গে ঝগড়া করলে একটা সময় আলেমের প্রতি বিদ্বেষী হয়ে উঠবে। তুমি তো কোরআন সুন্নাহ জানো না, কোরআন পড়তে পারো না, হাদিস পড়তে পারো না, আলেমের সঙ্গে ঝগড়া বাঁধালে ইসলামের উপর কি করে চলবে? বলবে কি না হুজুর কে বলেছে আমাদের সঙ্গেও আলেম আছে। এমন একদল বলে আছে না নাই? কোরআন বলছে আলেমের অনুসরণ করো, আর তারা বলে যে আমাদের সঙ্গে আলেম আছে। আলেমের অনুসরণ যদি তুমি করো, আলেমের মেমোরিতে কোরআন সুন্নাহ আছে, তার চোখে কোরআনের আলো আছে, অন্ধকারে ফিতনার সময়েও কোরআন সুন্নাহ দিয়ে আলেম পথ চলতে পারবে। তুমি যদি আলেমের পিছু পিছু চলো তুমিও সঠিক পথে থাকতে পারবে। আর তোমার চোখে তো জ্ঞানের আলো নাই, কোরআনের আলো নাই, তুমি চলতে থাকলে খাদা খন্দক গাতা গর্ত কত জায়গায় তুমি পড়ে যাবে, তুমিও পড়ে যাবে, যে আলেম তোমার সঙ্গে যাবে সেও গর্তে পড়বে, নিজেকে হেফাজত করতে পারবে না। আমার সঙ্গেও আলেম আছে, এটা কখনোই একটা বুদ্ধিমানের কথা হতে পারে না। আলেমকে দ্বীনি ব্যাপারে তোমাকে অনুসরণ করতে হবে। আমি দাওয়াত ও তাবলীগের নিসবতে ওই ভাইদের বলি, প্রায় বলি, আলেমের সঙ্গে বিরোধ করবার কোনো দরকার নাই। যে বিষয় নিয়ে আলেমের সঙ্গে বিরোধ করতেছো, তোমরা একটা কাজ করো, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ঝগড়া জাতি মীমাংসার যে পথ পন্থা নির্দেশনা দিয়েছেন, চলো আমরা কোরআন সুন্নাহর দিকে যাই, দেখি এর নির্দেশনা, আল্লাহর নির্দেশনা অনুযায়ী আমরা এর এর একটা সমাধান করতে পারি কিনা। আমি পরিষ্কার বলি, ওলামা এই যুবকরা শোনো, কাকরাইল মার্কাজ নিয়ে ঝামেলা, ইজতেমার ময়দান নিয়ে ঝামেলা, কাকরাইলের মোতোয়াল্লি মাওলানা জুবায়ের সাহেব আর মসজিদ মাদ্রাসার প্রতিষ্ঠানের যিনি মোতোয়াল্লি হবেন তার কথার একটা ভ্যালু আছে, মূল্য আছে। তো তোমরা মাওলানা জুবায়ের সাহেবের কথা মূল্য দিয়ে তার সঙ্গে মিলেমিশে কাজ করো। আগেও তো কাজ করেছো, তোমাদের সমস্যা কোথায়?
না আমাদের, তোমরা বলতে পারো যে আমাদের জুবায়ের সাহেবের উপরে বিশ্বাস নাই, তো ঠিক আছে, একটা সাধারণ নিয়মে একটা ফয়সালা করে দাও। কি? দাওয়াত ও তাবলীগ যেই ছজন মুরব্বির ফয়সালায় দাওয়াত ও তাবলীগের কাজ চলতো, যখন ইখতিলাফ হয়েছে দুজন গেছে একদিকে, চারজন গেছে অন্যদিকে। যেই দুজন একদিকে, ওনারা ইঞ্জিনিয়ার, ওনাদের একজনের আবার ইতিমধ্যে ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করে দিন। আর অন্যদিকে চারজন আলেম। তো দুনিয়ার স্বাভাবিক নিয়ম অনুযায়ী তোমরা এটা করো, যেদিকে অধিকাংশ আছে তাদের সঙ্গে থাকো, তাহলে তো এর মীমাংসা হয়ে যায়, আর কোনো গন্ডগোল হয় না। যদি তাই না পারো, কোরআন সুন্নাহর দিকে যাও। কোরআন সুন্নাহর দিকে তোমরা কেমনে যাবে? যেতে পারবে না। তোমরা যে আলেমদের কথা মানো না, আলেম ছাড়া তো তোমরা কোরআন সুন্নাহ বোঝো না। ঘুরে ফিরে তোমাদের আলেমদের কাছে যেতে হবে। আর বাংলাদেশের সব আলেমরা, সব আলেমরা, এটা বাংলাদেশের ওলামাদের ইজমা, তারা বলে দিয়েছেন সাদ সাহেবের অনুসরণ নয়। বাংলাদেশে এই যে আলমী শুরার অধীনে বাংলাদেশে যে দাওয়াত তাবলীগের কাজ চলতেছে, সেভাবে কাজ করো, ওলামাদের মানো, এক মুহূর্তে সমাধান হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমি আমার যুবক, আমি আমার ছাত্র ভাইদের বলি, দেখো ঝগড়াঝাটি আমি পছন্দ করি না। দাওয়াত তাবলীগে ঝগড়াঝাটি বিলকুল না হওয়া চাই, কিন্তু সমাধান তো হওয়া চাই। কয়দিন এই পরস্পরে ঝগড়াঝাটির এই পরিবেশ চলতেই থাকবে? যদি তাও না হয়, মাওলানা সাদ সাহেবকে তোমরা বলো, নেতৃত্ব ইমারত এটার তেমন কোনো গুরুত্ব নাই। আপনাকে নিয়ে ঝামেলা হচ্ছে, আপনি ইমারতটা ছেড়ে দেন, আপনি নেতৃত্ব ছেড়ে দেন, বিশ্বের আলেমদের ডেকে তাদের হাতে দায়িত্ব দিয়ে দেন, ওলামা একরাম শুরা বানিয়ে, প্রয়োজনে আমির বানিয়ে দাওয়াত ও তাবলীগের কাজ করবে। নেতৃত্বের কি দরকার আছে? আপনি যে খানদানের, এই খানদানের তো অনেক মর্যাদা আছে, আমরা আপনার খানদানকে অনেক শ্রদ্ধা ভক্তি করি। হ্যাঁ, আপনি তারপরেও যদি স্বচ্ছ পরিচ্ছন্ন কোনো নিয়মে আমির হয়ে যেতেন, কেউ কোনো কথা বলতো না। আপনি যে পন্থায় আমির হয়েছেন এবং আমির হওয়ার পরে যে ভুলগুলো আপনি করেছেন, আমার সাদ সাদ সাহেবের যারা অনুসরণ করেন তারা কি বলবেন? হুজুর উনি তো ভুল করেছে, রুজুও করেছে। হ্যাঁ, তোমরা সঠিক বলেছ, ভুল করেছে, চারবার রুজু করেছে, কিন্তু রুজু করার পরে আবার চারবার, আটবার, দশবার ভুলও করে ফেলেছে। আমরা কথা বলি না তার বিচার চাই, আমরা বলি না দাওয়াত ও তাবলীগের কাজ করবে না, আমরা এতটুকু বলি ইমারত ছেড়ে দিয়ে আলেমদের পরামর্শ দিয়ে যদি তিনি কাজ করেন, তাহলে আজকে যে দাওয়াত ও তাবলীগের বিশৃঙ্খলা চলতেছে, নিমিষেই এক মুহূর্তে সমাধান হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমি আপনাদের বলি, আপনারা ওলামাদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ।
দ্বিতীয় বিষয় দেখেন, ঝগড়াঝাটি শুধু ওলামারা আমাদের এই যে দাওয়াত তাবলীগের সাথীদের সঙ্গে করে এমন না, বিশেষ করে আমরা যারা দ্বীনের পক্ষে লড়াই করি প্রায় বাতিলের সঙ্গে আমাদের ঝগড়াঝাটি হয়ে যায়। বিগত ষোলো বছরে এমন হয়েছে, যার কারণে তিন দফা লম্বা সময় সরকারি মেহমান ছিলাম। আপনারা আমার আপনজন, এক তো এখানে দাউদকান্দিতে আমার প্রতিষ্ঠান আছে, কুমিল্লা আমার বাড়ি। দ্বিতীয়ত এই দাউদকান্দির সাধারণ মানুষের সঙ্গে আমার নানাভাবে নানা দিক থেকে অনেক সম্পর্কের জায়গাও আছে, আজকে আমি সেদিকে যাব না। আমি ব্যক্তিগতভাবে সরকারের নানা বিষয় নিয়ে সমালোচনা করবার কারণে এগারো, এরপরে তেরো, চোদ্দ, এরপরে একুশ, বাইশ, তেইশের একটা অংশ মাওলানা মামুনুল হক সাহেব আসতেছেন, আমরা প্রায় পাশাপাশি রোমে এক দেড় বছর ছিলাম। কেন আমাদের উপর টর্চার করেছে? আমরা সরকারের কিছু সিদ্ধান্ত, সরকারের কিছু কার্যক্রমের বিরোধিতা করছি। বলে হুজুর তাহলে তো আপনারা অপরাধী। জনগণ যদি বলে যে আপনারা অপরাধী, তাহলে তো অপরাধ না করলেও মেনে নিতে হবে। আলেমরা কি অপরাধ করেছে? কেন আমাদের উপর জুলুম টর্চার করা হয়েছে? আমরা যখন তাদের ভুলগুলো ধরিয়ে দেবার চেষ্টা করেছি, জুলুম না করে মুসলমান হলে তারা কোরআন সুন্নাহ অনুযায়ী ফায়সালা আলেমদের কাছ থেকে নিয়ে নিতে পারত, কোরআন সুন্নাহর পথে অগ্রসর হতে পারত। কিন্তু কোরআন সুন্নাহর পথে অগ্রসর না হয়ে আলেমদেরকে জুলুম করে দমন করবার চেষ্টা করেছে। ফলে কি হয়েছে জানেন? তিপ্পান্ন বছরের বাংলাদেশে অনেক পরিবর্তন হয়েছে, তিপ্পান্ন বছরের বাংলাদেশে ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু আলেমদের উপর তারা জুলুম করেছে। সেহেতু তিপ্পান্ন বছরে পরিবর্তন অনেক হলেও আলেমদের উপর জুলুম করবার কারণে তিপ্পান্ন বছরে কেউ পালাতে হয় নাই, আর তারা দেশে থাকতে পারে নাই। আমরা বারবার বলেছি তোমাদের সঙ্গে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব নেই আমাদের। আমরা বলেছি কিছু বিষয় তোমরা এমন করছো, একজন আলেম হিসেবে আমরা তা মানতে পারবো না। বাংলাদেশের একটা পরিচয় আছে, গোটা বিশ্বে এই দেশটাকে একটা মুসলিম দেশ হিসেবে জানে, এবং বাংলাদেশের অস্তিত্ব হয়েছে ইসলামের কারণে। এই কথাগুলো আমার যুবকরা জানে না। যদি ইসলামের কারণে এই ভূখণ্ড না পেতাম, তাহলে অন্য কোনো কারণে এই ভূখণ্ড পাওয়ার সম্ভাবনা ছিল না।
সাতচল্লিশে ভারত যখন স্বাধীন হয়, মুসলিম নেতা ওলামা একরাম আলাদা একটা ভূখণ্ড এই জন্যই চেয়েছেন যাতে সেখানে ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন। যদি ভাষার কারণে এই ভূখণ্ড ভাগ হতো, ভারত ভাগ হতো, তো আমাদের ভাষা মিলে যায় ক্যালকাটার সঙ্গে, আমাদের ভাষা মিলে যায় ত্রিপুরা আসামের সঙ্গে। আমরা হয়তোবা ত্রিপুরার সঙ্গে থাকতাম, না হয় ক্যালকাটার সঙ্গে থেকে তাদের অধীনস্থ হয়ে আমরা দিল্লির অধীনস্থ থাকতাম। যেহেতু ধর্মের কারণে, ইসলামের কারণে এই ভূখণ্ডটা ভাগ হয়েছে, সেহেতু দুই হাজার কিলোমিটারের ব্যবধান হওয়া সত্ত্বেও পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান দুটা রাষ্ট্র এক রাষ্ট্রে পরিণত হয়েছে। আর পরবর্তীতে এই পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, তাদের জুলুমের বিরুদ্ধে লড়াই করে আমরা ভূখণ্ড পেয়েছি। তাহলে প্রকৃতপক্ষে এই ভূখণ্ড পেয়েছি ইসলামের কারণে। কেউ বলবে না, আমরা সেকুলারিজমের কারণে ভূখণ্ড পেয়েছি। সেকুলারিজমের কারণে আমরা ভূখণ্ড পাইনি, এটা একটা আমাদের উপরে জুলুম করা হয়েছে যখনই বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা নিয়ে আসা হয়েছে। সে অনেক কথা, যখন এই দেশের পরিচয় বদলে দেবার চেষ্টা করা হয়েছে, একটা মুসলিম রাষ্ট্রের পরিচয় বদলে দেবার চেষ্টা করা হয়েছে, কিভাবে?